হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই নতুন বছর শুরু হচ্ছে আর কিছুদিন বাদেই, অর্থাৎ সবেমাত্র ডিসেম্বর মাস শুরু হয়েছে। এই ডিসেম্বর মাস পেরোলেই নতুন বছর শুরু হচ্ছে। আর এই ডিসেম্বর মাসেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন ঘোষণা করলেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে। আর এই লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি সমস্ত মহিলাদের ভাতা বাড়ছে ডিসেম্বর মাস থেকে। তাহলে এখানে বিষয় হচ্ছে মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র তো লক্ষ্মীর ভান্ডার নেই, আরও অনেক প্রকল্প আছে যেখানে মহিলারা সুবিধাভোগী আছেন। তাহলে কোন কোন প্রকল্পের সুবিধা বাড়ছে? এবার আরও একটা বিষয় হচ্ছে যে মহিলাদের সঙ্গে পুরুষরাও অনেক প্রকল্পে জড়িত আছে। এমন অনেক প্রকল্প আছে যেখানে মহিলাদের পাশাপাশি পুরুষরাও পাচ্ছেন। তাহলে সেই প্রকল্পে ভাতা বাড়লে কারা পাবেন? মহিলারা শুধু বেশি পাবেন না পুরুষরাও বেশি পাবেন? কারণ আপনারা সবাই জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এটা শুধুমাত্র মহিলাদের জন্য। আবার এমন অনেক প্রকল্প আছে যেটাতে মহিলা পুরুষ দুজনেই একসঙ্গে পাচ্ছেন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করছেন যে ডিসেম্বর মাস থেকে সমস্ত মহিলাদের ভাতা বাড়ছে, সেই বিষয়গুলো নিয়ে অনেকের মনে কিছু কনফিউশন হয়তো হয়ে আছে। তো আজকের ভিডিওর মধ্যে সেই বিষয়টি আলোচনা করব এবং পুরো ব্যাপারটি আপনাদের সামনে খোলসা করে দেবো, যাতে আপনাদেরকে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। তাহলে কোন কোন প্রকল্পের ভাতা বাড়ছে এবং যৌথ প্রকল্পে অর্থাৎ পুরুষ মহিলা যে প্রকল্পে আছেন সেই প্রকল্পে প্রত্যেকের ভাতা বাড়ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো জানতে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে মমতার বড় ঘোষণা, ডিসেম্বর থেকে বাড়ছে সব মহিলাদের ভাতা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি বড় আপডেট। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় ঘোষণা করেছেন। তাহলে কি আবার টাকা বাড়ালেন মমতা সরকার? কিছুদিন আগেই এক বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বাড়ানোর দাবি জানিয়েছিলেন। তবে কি এবার সেই কথা শুনেই নিলেন তিনি? রাজ্যের মহিলাদের পাশে দাঁড়াতে কোন উদ্যোগ মমতার? আর্থিক সহায়তার পরিমাণ, তপশিলি জাতি ও উপজাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা পাবেন। অন্যান্য মহিলারা প্রতি মাসে 1000 টাকা। রাজ্য সরকার ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 48,490 কোটি টাকা ব্যয় করেছে। রাজ্য সরকারের নতুন উদ্যোগে আরও খরচ।
আর এই নতুন উদ্যোগের জন্য রাজ্য সরকারের মোট ব্যয় 54,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য মোট আর্থিক বরাদ্দের পরিমাণ হবে 625 কোটি 20 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের সঙ্গে আরও উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গই প্রথম রাজ্য যেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে এবং এটি অন্যান্য রাজ্যের জন্য একটি মডেল হয়ে উঠেছে। এই স্কিমটি অনন্য যে এটি একটি পরিবারের প্রত্যেক মহিলাকে এই প্রকল্পের সুবিধা নিশ্চিত করে, এমনকি পরিবারের একাধিক মহিলা থাকলেও সবাই সুবিধা পান। কি দারুণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। 2024 সালের ডিসেম্বর থেকে অতিরিক্ত 5,07,000 মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। রাজ্যে এখন মোট সুবিধাভোগীর সংখ্যা বেড়ে 2 কোটি 21 লক্ষ। এর দরুন অতিরিক্ত 5,07,000 মহিলা আর্থিক সহায়তা পাবেন। বিশেষভাবে বিধবা ও বয়স্ক ভাতাও। জানা গিয়েছে, ডিসেম্বর থেকে 43,900 সদ্য বিধবা নারী bidhoba bhata পাবেন। এতে মোট 20,75,000 নারী উপকৃত হবেন। এছাড়াও 19,000 বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো বন্ধুরা, এবার দেখে নেব আবাসন প্রকল্প। এছাড়াও রাজ্য সরকার নিজস্ব তহবিল ব্যবহার করে যোগ্য ব্যক্তিদের জন্য 12 লক্ষ বাড়ি তৈরি করবে। এই বাড়ির জন্য প্রথম কিস্তি 15 থেকে 30 ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কথায় আরও বাকি থাকবে 24 লক্ষ উপভোক্তা, তাদেরও পরপর দেওয়া হবে কিস্তির টাকা। বলা বাহুল্য, এই ঘোষণাটি পশ্চিমবঙ্গের হাজার হাজার নারীর জন্য দারুণ খবরই বটে। ওই মহিলাদের আর্থিকভাবে আরও ক্ষমতায়ন করে এবং তাদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। রাজ্য সরকারের নতুন উদ্যোগ সম্পর্কে আপনারা এখানে বিস্তারিত জানতে পারলেন এবং আর্থিক সহায়তার পরিমাণও জানতে পারলেন। মুখ্যমন্ত্রী কী ধরনের নতুন ঘোষণা করলেন সে বিষয়টিও জানতে পারলেন। পাশাপাশি বয়স্ক ভাতা এবং bidhoba bhata এবং আবাসন প্রকল্প সম্বন্ধেও মুখ্যমন্ত্রীর নতুন আপডেট কিছুটা আপনারা এখান থেকে পেয়ে গেলেন। তো আগামী দিনে এ বিষয় সম্বন্ধে আরও আপডেট যদি আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।